আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদের একটা দারুণ স্বাদের নুডলসের রেসিপি দেখাবো যেটা খেতে হবে অসাধারণ। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি মুরগিটা রেডি করে নিই। আমি এখানে 2 পিস মুরগি নিয়েছি। আমি এটা ফার্মের মুরগি নিয়েছি। ফার্মের মুরগিটা আপনারা একটু ডিপ করে কেটে নেবেন। আরেকটা অংশ আপনারা কিভাবে কাটবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই অংশটা কেটে ফেললে মুরগির হাড়ের ভিতরে রক্তটা জমা থাকবে না। এই দেখুন, রানের থেকে আপনারা এইভাবে ডিপ করে কেটে নেবেন, আরেকটা উপরের থেকেও এইভাবে ডিপ করে কেটে নেবেন। এই গিট্টুটার থেকে ডিপ করে কেটে নিলে রক্তটা আর জমা থাকবে না। আমার দুটো মাংসের পিসের টুকরো হয়ে গেছে। এখানে আমি 1 চা চামচ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম 1 চা চামচ মতো ঝালের গুঁড়ো। ঝালের গুঁড়ো আমি একটু বেশি দিয়েছি। দিয়ে দিলাম সামান্য ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য জিরের গুঁড়ো। আর এখানে দিয়ে দিলাম 2.5 টেবিল চামচ মতো টক দই, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এই মশলাগুলো দিয়েই এই নুডলসটা রান্না হবে, সাথে হবে কাবাবটা। খেতে হবে অসম্ভব মজা। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি আরেকটু ভালো করে মেখে নেব। মশলাটা আপনারা যতটা পারবেন মাংসের ভিতরে একটু চেপে চেপে কাটা অংশের ভিতর ঢুকিয়ে ঢুকিয়ে মাখাবেন, এতে করে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। আমার মুরগিটা মাখানো হয়ে গেছে। এখন আমি এটা রেখে দেব 20 মিনিটের জন্য। অন্যদিকে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এই কাবাবটা আপনাদের দাঁড়িয়েও রান্না করতে হবে না, আবার অনেকক্ষণ ধরে আপনাদের উলট পালট করতে হবে না। এটা খুবই সোজা। এরকম একটা হাঁড়ির ভিতরে কিংবা কড়াইয়ের ভিতরে আপনারা মুরগির মাংসটা দিয়ে রাখবেন। এরকমভাবে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবেন। 10 মিনিট, 10 মিনিট, 20 মিনিট মতো ঢেকে রাখলেই কাবাবটা রেডি হয়ে যাবে। দেখুন কালারটা কতটা সুন্দর। আমি আরও কিছুক্ষণ রেখে দেব ঢেকে। খুবই সোজা এটা বানাতে, খেতেও খুব মজা। আমার কাবাবটা দেখেন হয়ে গেছে, কতটা সুন্দর মাংসগুলো ছুটে আসছে, কালারটাও কতটা সুন্দর। আমি প্লেটে উঠিয়ে রাখছি। অন্যদিকে আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম। কাবাব বলে কথা, একটু সরিষার তেল তো দিতেই হবে। ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি।
আমি একটু কাবাবের ফ্লেভার দিব দেখে আমি গ্যাসের চুলে একটু পুড়িয়ে নিচ্ছি। আপনারাও এভাবে পুড়িয়ে নেবেন, এতে করে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও কিন্তু খুবই মজা লাগে। দেখুন, এইভাবে একটু উলট পালট করে নিলে এখন আমি এই মশলাটার ভিতরে আমার নুডলসটা রান্না করব। আমি কাবাবের থেকে বাকি মশলাটুক নিয়ে নিচ্ছি। এই মশলার ভিতরে ওই নুডলসটা রান্না হবে। দিয়ে দিলাম আমি পানি। আমি এই ফ্লেভারটা নিব আর এই মশলাটাও নেব। এখন আমি সমস্ত মশলাটা একটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি। এখানে আমি 2 প্যাকেট নুডলস রান্না করব। আপনারাও যতটুকু রান্না করবেন ততটুকুই পানি দিবেন। আমি এখানে মামা নুডলস নিয়েছি। এটার ভিতরে আমি মামার কোনো মশলা ব্যবহার করব না, আমি কাবাবের মশলাগুলোই দিয়ে আমি এই নুডলসটা রান্না করে নিয়েছি। খুবই মজা। আর এই পুদিনার পাতার ফ্লেভারটা এত সুন্দর এই নুডলসের সাথে যায়, আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। যদি রেসিপিটা ভালো লাগে এই বারবিকিউয়ের সাথে এই নুডলসটা, তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী একটা রান্না নিয়ে।